সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ 2025 সালে স্বাধীন বাংলাদেশে অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক বিষয়ের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব এবং আজকের এই ভিডিওতে আমরা প্রথম 5টি অধ্যায় নিয়ে আলোচনা করব এবং আরেকটি ভিডিওতে অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা আরও 5টি অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু পরীক্ষাতে সর্বোচ্চ কমন পাবেন এই ভিডিওগুলো থেকে। আর এই 7 পৃষ্ঠার যে পিডিএফটি রয়েছে অর্থাৎ এই সাজেশনের যে অধ্যায়ভিত্তিক সাজেশন রয়েছে সেটি আপনারা পিডিএফ ফাইল কিভাবে পাবেন সেটিও আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। স্বাধীন বাংলাদেশে অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক বিষয়ের যে প্রথম অধ্যায় রয়েছে দেশ এবং জনগোষ্ঠীর পরিচয়, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি বা বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদ নেপালের রাজদরবারে পাওয়া যায়। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের আঞ্চলিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটি হচ্ছে 12 নটিক্যাল মাইল। আর এই পিডিএফটি যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিয়ে মাত্র 50 টাকার বিনিময়ে এই 7 পৃষ্ঠার উত্তর সহ যে সাজেশনটি রয়েছে, ক বিভাগের উত্তর থাকবে এখানে, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো থাকবে। তো এই 7 পৃষ্ঠার পিডিএফ সাজেশনটি আপনারা কিন্তু মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। তাই সাজেশনটি নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS দিতে পারেন। বাংলাদেশের আঞ্চলিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? 12 nautical mile. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। ভারতে বাংলাদেশের কয়টি নদীর উৎস রয়েছে? 54টি নদীর। বাংলাদেশে সবচেয়ে উঁচু পাহাড় হবে এখানে পাহাড় কোনটি? গারো পাহাড়। বাংলাদেশে কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশে দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। কোনটি বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি? উত্তর হচ্ছে সুন্দরবন। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। জনপদ কি বা জনপদ কাকে বলে? বাংলার মানুষ প্রাচীনকালে যে ক্ষুদ্র ক্ষুদ্র ভৌগোলিক এলাকায় বসবাস করত তার সমষ্টিকে জনপদ বলে। প্রাচীন বাংলার 5টি জনপদের নাম হচ্ছে বঙ্গ, গৌড়, পুন্ড্র, বরেন্দ্র, রাঢ়। আইন ই আকবরী গ্রন্থের রচয়িতা হচ্ছে শেখ আবুল ফজল। প্রাচীন বাংলার কোন জনপদের নাম থেকে বাংলাদেশ নামকরণ করা হয়? এটি হচ্ছে বঙ্গ ও বাঙ্গাল জনপদ থেকে।
পুন্ড্র কি? প্রাচীন বাংলার একটি জনপদের নাম। আকবরের শাসনামলে বাংলা কি নামে পরিচিত ছিল? এটি হচ্ছে সুবা ই বাংলা নামে। বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়? অস্ট্রিক নরগোষ্ঠীর। পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। পুন্ড্র শব্দের অর্থ হচ্ছে কৃষিজীবী। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। এই প্রথম অধ্যায় থেকে আমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটি প্রশ্ন আমরা পড়ব। একটি হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। বাংলাদেশের একটি প্রশ্ন দুইবার হয়েছে এখানে। বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়? বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। গ বিভাগ থেকে এখানে চারটি প্রশ্ন আমরা রেখেছি। বাংলাদেশের সমাজ এবং জনগোষ্ঠীর ওপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলাদেশের সমাজ এবং জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। স্বাধীন বাংলাদেশে অভ্যুদয়ের বাংলা ভাষার অবদান আলোচনা করো। আর এই সাজেশনটি, এই 7 পৃষ্ঠার সাজেশনটি আপনারা যারা নিতে চান 50 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। এরপর আমরা চলে যাব দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে সেই দ্বিতীয় অধ্যায় ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরেবাংলা এ কে ফজলুল হক। সাম্প্রদায়িকতার এর ইংরেজি কি? কমিউনালিজম। দ্বি জাতিতত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কত সালে উত্থাপিত হয়? এটি হচ্ছে 23 মার্চ 1940 সালে। কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হুসেন শহীদ সোহরাওয়ার্দীকে। বঙ্গভঙ্গ কবে হয়? উত্তর হচ্ছে 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। বঙ্গভঙ্গ কে ঘোষণা করেন? লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী। অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রবর্তক কে ছিলেন? হুসেন শহীদ সোহরাওয়ার্দী। ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ করা হয়? 1947 সালে। কোন আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্তি হয়েছিল? এটি হচ্ছে 1947 সালে ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত বিভক্তি হয়েছিল। এই অধ্যায় থেকে খ বিভাগ থেকে আমরা পড়ব সাম্প্রদায়িকতা কাকে বলে, আর লাহোর প্রস্তাব সম্পর্কে যা জানো বা লেখো এবং লাহোর প্রস্তাব কি, দ্বি জাতিতত্ত্ব সম্পর্কে আলোচনা করো, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল, বসু সোহরাওয়ার্দী চুক্তি কি। গ বিভাগ থেকে আমরা পড়ব অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এই পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল, 1947 সালে ভারত বিভক্তির কারণ পটভূমি আলোচনা করো, ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব এবং বিকাশ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই 7 পৃষ্ঠার সাজেশন অর্থাৎ প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশনটি PDF file আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 50 টাকায়, যেখানে ক বিভাগের প্রশ্ন এবং উত্তর থাকবে, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন থাকবে। তো এই 7 পৃষ্ঠার PDF ফাইলটি পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু PDF ফাইলটি আপনারা পেতে পারেন।
এরপর আমরা দেখব অধ্যায় 3, পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য। এখান থেকে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখে নেই। পাকিস্তান গণপরিষদে কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তান জন্ম হয় কত সালে? 1947 সালের 14 আগস্ট। পশ্চিম পাকিস্তানের প্রদেশ কটি? 4টি। পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? 1956 সালে। স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। পূর্ব বাংলার নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান করা হয় কত সালে? 56 সালে, 1956 সালে। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। কত সালে পূর্ব পাকিস্তান সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়? অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব পাকিস্তান সবচেয়ে কোন ক্ষেত্রে? এটি হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব পাকিস্তান সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়। কে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন? লিয়াকত আলী খান। লিয়াকত আলী খানের উপাধি ছিলেন কায়েদে মিল্লাত। এই অধ্যায় থেকে খ বিভাগ থেকে আমরা একটি প্রশ্ন পড়ব। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক প্রশাসনিক বৈষম্য আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা তিনটি প্রশ্ন দেখব। 1956 সালে পাকিস্তানের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। এরপর অধ্যায় 4, ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করা হয়? 21 দফা কর্মসূচি। আওয়ামী মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালের 23 জুন। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। তমদ্দুন মজলিস কখন গঠিত হয়? এটি হচ্ছে 1947 সালে 1 সেপ্টেম্বর। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1947 সালের ডিসেম্বরে গঠিত হয়। ভাষা আন্দোলনে দুজন শহীদের নাম হচ্ছে শফিক এবং বরকত। বাংলা একাডেমির পূর্ব নাম বা পুরাতন নাম হচ্ছে বর্ধমান হাউস। 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। যুক্তফ্রন্ট কবে বা কখন গঠিত হয়? 1953 সালের 4 ডিসেম্বর মাসে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। আওয়ামী লীগ মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? 1956 সালে। কার নেতৃত্বে মন্ত্রিসভা গঠিত হয়? শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ঘোষণা করা হয়েছিল? 4টি। আওয়ামী লীগ, মুসলিম লীগ, আওয়ামী লীগ মুসলিম লীগ, কৃষক পার্টি, নেজামে ইসলাম এবং গণতান্ত্রিক পার্টি। কার নেতৃত্বে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয়? শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক হচ্ছে নৌকা।
পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1956 সালের সংবিধানে বাংলাকে প্রথম রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? এটি হচ্ছে তরুণ অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। এ অধ্যায় থেকে খ বিভাগ থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব। ভাষা আন্দোলন কি, যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল, যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো, ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে এখানে আমরা দুইটি প্রশ্ন পড়ব মাত্র। 1952 সালে ভাষা আন্দোলনের পটভূমি এবং ঘটনা প্রবাহের বিবরণ দাও এবং 1954 সালের যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। এরপর অধ্যায় 5 সামরিক শাসন। তো আমি আবার বলছি, আপনারা যারা এই 7 পৃষ্ঠার অধ্যায়ভিত্তিক সাজেশনটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 50 টাকার বিনিময়ে এই 7 পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশন, উত্তর মানে ক বিভাগের উত্তর থাকবে, খ বিভাগ এবং গ বিভাগের শুধু প্রশ্ন থাকবে। তো এই সাজেশনটি আপনারা মাত্র 50 টাকায় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। তো আসুন আমরা পঞ্চম অধ্যায়টি দেখে নেই। LFO এর পূর্ণরূপ হচ্ছে লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডার। পাকিস্তানে মৌলিক গণতন্ত্র কে চালু করেন? সামরিক শাসক আইয়ুব খান। পাকিস্তানে প্রথম সামরিক শাসন কে জারি করেন? ইস্কান্দার মির্জা। মৌলিক গণতন্ত্র কাকে বলে? মৌলিক গণতন্ত্র হচ্ছে এমন এক ধরনের সীমিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যেখানে সর্বজনীন ভোটাধিকার, এখানে হবে ভোটাধিকার প্রদানের পরিবর্তে কিছু সংখ্যক নির্ধারিত প্রতিনিধির মাধ্যমে জাতীয় নেতৃত্বে নির্বাচনের ব্যবস্থা করা হয়। PODO public officers disqualification order. সামরিক শাসন কি? সামরিক শাসন হচ্ছে সেই শাসন ব্যবস্থা যেখানে কোনো দেশের দায়ভার, বৈদেশিক সম্পর্ক, অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা সবই দেশের সেনাবাহিনীর প্রধানদের হাতে থাকে। কখন মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয়? এটি হচ্ছে 1959 সালের 27 অক্টোবর। মৌলিক গণতন্ত্রের স্তর হচ্ছে 4টি। EBDO এর পূর্ণরূপ হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? এটি হচ্ছে 80,000 জন লোকের। এ অধ্যায় থেকে মাত্র আমরা দুটি প্রশ্ন পড়ব। মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এবং 1958 সালে পাকিস্তানের সামরিক শাসন জারির কারণ ও ফলাফল আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা যে আরও 5টি অধ্যায় রয়েছে সেই 5টি অধ্যায় নিয়ে আলোচনা করব। আর যারা সাজেশনটি PDF পেতে চান, সমস্ত সাজেশনটি তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 50 টাকার বিনিময়ে সাজেশনটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।